ধন্যবাদ। আমি আরিফুল ইসলাম নয়ন, আমি এলাকারই বাসিন্দা এবং রাজনীতিবিদ। বিষয় হচ্ছে আপনারা যে প্রশ্নটা করছেন যে এই এলাকায় সাম্প্রতিক সময় একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটা মানে কি হতে পারে, কি জন্য হইতে পারে? তো আমরা একটা সবাই জানি যে আনিস ভার্সেস হাবিব, এদের মধ্যে এদের ওয়াইফকে কেন্দ্র করে একটা ঘটনা আছে, ঠিক আছে, সেটা মোটামুটি এলাকার সবাই জানে এবং আমরাও চেষ্টা করছি বিভিন্ন সময় এটা মেটানোর। অনেকেই মনে করে মনে করতেছে যে এই কারণে হয়তো এই মানে গুলিবর্ষণের ঘটনাটা হতে পারে, কিন্তু আমার জানা মতে প্রশাসনের কাছে হাবিবের ওয়াইফ স্টেটমেন্ট দিছে যে সে কাউকে চেনে নাই বা দেখে নাই, ঘটনাটা রাত্রে। তাহলে আমরা এই দুই মানে পরস্পর যে একজন আরেকজনকে দোষ দিচ্ছে, এর বাইরেও কিন্তু আর একটা দিক আছে, সেটা আমরা কেউ লক্ষ্য করতেছি না, সেটা হচ্ছে রাজনৈতিক এলাকায় এই এলাকাটা রাজনৈতিকভাবে একটু অস্থির, সেটা সবাই জানে। তো এই রাজনৈতিক কারণেও কিন্তু এই এটা রাজনৈতিক কারণে সন্ত্রাসী হামলা হতে পারে, এই বিষয়টা মানে কেউ সামনে আনতেছে না। হাবিব আর আনিস দুইজনই আমার রাজনৈতিক কর্মী এবং হাবিব রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। গত দুইটা নির্বাচন, এমপি নির্বাচন, উপজেলা নির্বাচন, দুই এই আমবাড়ি ইউনিয়ন, জয়ন্তী হাজরা ইউনিয়নের যত কর্মকাণ্ড মানে ইয়ারদের কর্মীদের সাথে আর্থিক লেনদেন বা কর্মীদের যে এক জায়গা করা, টোটাল বিষয়টা দেখভাল করতে হচ্ছে হাবিব।
স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করছে খোকসা আধুনিক প্রাইভেট হাসপাতাল।
মানসম্মত সেবা আমরা দিয়ে থাকি এবং গরিব, অসহায়, দুস্থ, প্রতিবন্ধী এদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে থাকি।
রাজনৈতিকভাবে মানে এও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই এদের যে এদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটাকে পুঁজি করে এটা আমার বিশ্বাস এটা রাজনৈতিক সন্ত্রাসী হামলা হতে পারে। আমি প্রশাসন এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে বিষয়গুলো সামনে আসতেছে এই বিষয়ের সাথে এই রাজনৈতিক কারণে সন্ত্রাসী হামলা হতে পারে এই বিষয়টাও আপনারা আমলে নেবেন এবং সঠিকভাবে তদন্ত করে যে দোষী, প্রকৃত যে দোষী তার সঠিক বিচার হোক। ধন্যবাদ।
আচ্ছা, আমার আমাদের একটা প্রশ্ন আছে যে ঘটনা ঘটে গত বৃহস্পতিবার, কিন্তু আহ, থানায় মামলা হয় প্রায় পাঁচ দিন পর।
হ্যাঁ,
আর যে আহ, এই রহিমা খাতুনের যে স্বামী হাবিব এবং তার যে পরিবার, তারা আত্মগোপনে রয়েছে, এখনো তারা মিডিয়ার সাথে বা এর সাথে কথা বলতে পারছে না। তো আপনি রাজনীতিবিদ হিসাবে তাদের পরিবারের সাথে আপনার কোনো যোগাযোগ আছে কিনা?
না
আর এই বিষয়টা আপনি কবে জানলেন? এটা আপনি আপনার নলেজের কবে আসছে?
না এই আমি আমি তো প্রথম যেদিন হয়েছে ঘটনা সেদিনই, যেহেতু কাছাকাছি, আমি সেদিন ঘটনাটা শুনছি। কিন্তু এই হাবিব ভাইদের ফ্যামিলি আমার জানা মতে যে এরা কেউ গোপনে আত্মগোপনে নাই, সবাই যেহেতু মেয়েটার উন্নত চিকিৎসা দরকার ছিল, মেয়েটার জীবন রক্ষা করা আগে প্রয়োজন ছিল, সবাই হচ্ছে এই মেয়েটার জীবন রক্ষার্থে যা যা করণীয় সেইগুলো করার ব্যস্ত আছে। আর এর বাইরে যদি কোনো কিছু থাকে সেটা আমার মনে হয় যে এই যেহেতু একটা মামলা হয়েছে, মামলার আয়ও তদন্ত সাপেক্ষে এটা সঠিকভাবে বলতে পারবে।
আচ্ছা, তার ব্যক্তিগত যে একটা হাবিবের যে ব্যক্তিগত একটা ফোন নাম্বার ছিল সেটাও আমরা বন্ধ পাচ্ছি।
আমি এই এই বিষয়টা অবশ্য আমার জানা নেই, আমার সাথে যেহেতু
তবে আমাদের যে বিষয়টা আমি জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে মেয়ের যে পরিবার, তার মেয়ের চাচা টাচার পরিবার, তারা কিন্তু একাধিকবার আমাদের অভিযোগ করছে যে আহ, আমরা একাধিকবার চেষ্টা করে যাচ্ছি যে আহ, রহিমার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু তার পরিবার এটা বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে গেছে।
না, আমার আমার জানা মতে আমার জানা মতে খোকসা থানার ওসি নিজে, আমি তখন ঢাকায় অবস্থান করতেছিলাম, আমার সাথে খোকসা থানার ওসি ফোনে কথা হয়েছে এবং আমার ফোন থেকে খোকসা থানার ওসি হচ্ছে ওই মেয়ের সাথে কথা বলছে এবং আমার কাছ থেকে ওই মানে মেয়ের সাথে যোগাযোগ করার জন্য যা যা প্রয়োজন, নাম্বার, কোথায় কোন হাসপাতালে আছে, কত নম্বর বেডে আছে, সেই বিষয়গুলো নিছে এবং সবাইকে সেটা অবহিত করছে।
এই বিষয়টা আপনি এখন কি মনে করতেছেন?
না, আমি তো বললাম এই বিষয়টা সবচেয়ে ভালো বলতে পারবে ওই মেয়েটা, আর হচ্ছে যারা এখন দায়িত্বে আছে, এই মামলাটার যে দায়িত্বে আছে বা আইন প্রয়োগকারী যে সংস্থা, তারা এই বিষয়টা ভালো বলতে পারবে। তবে আমার আমার যেটা দাবি সেটা হচ্ছে এই গতানুগতিক যে বিষয়গুলো সামনে আসতেছে এর বাইরে রাজনৈতিক সহিংসতার জন্য, রাজনৈতিক কারণে সন্ত্রাসী হামলা হতে পারে, এটা একটু প্রশাসনের নজরে বা আপনাদের নজরে নিয়ে আসা। যেহেতু হাবিব এবং আনিস দুইজনই আমাদের এই এলাকার আমাদের রাজনৈতিক কর্মী, তাহলে এদের মধ্যে যে দ্বন্দ্বটা আছে সেই দ্বন্দ্বটাকে পুঁজি করে হাবিবের উপর একটা সন্ত্রাসী হামলা হতে পারে। সেই সেই হামলা হয়তো মানে হাবিবের বইয়ের স্টেটমেন্ট অনুযায়ী যে তার স্বামীর উপর হামলা হয়েছে, সেই হামলা সে হচ্ছে প্রতিহত করতে যায়।
ডাইভার্ট করতে মানে অন্যদিকে নিয়ে প্রভাবিত করার জন্য।
না না না, বিষয়টা সেরকম না। তার স্বামীকে গুলি করা হয়েছে হাবিবের বইয়ের উক্তি অনুযায়ী, আমি যেটা প্রশাসনের কাছে দিছে আর কি, যে সে প্রথমত কাউকে দেখেনি এবং তার হচ্ছে স্বামীকে হয়তো গুলি কর, তার বক্তব্য অনুযায়ী যে স্বামীকে গুলি করতে গেছে তখন তার গুলিটা লাগছে।
আপ- আপনি কি ওই সময় ছিলেন যে সময় প্রশাসন হচ্ছে স্টেটমেন্ট নেয়?
না, আমি ওই সময় যেহেতু এটা বিষয়টা প্রশাসনিক, এটা তবে ওসির সাথে যখন ওই মেয়ে কথা বলে তখন আমি সেখানে আমার ফোন থেকে কথা হয়েছে, আমার হোয়াটসঅ্যাপ থেকে কথা হয়েছে, আমি সেই সময় মেয়ের সামনে উপস্থিত হই।
আচ্ছা, রহিমা রহিমা হাবিবের বউকে যে গুলি করছে, এটা এটা নিশ্চিত কিভাবে হলো বা কে তাকে গুলি করতে পারে, এই বিষয়ে আপনি কি মনে করেন?
এটা নিশ্চিত হলো কিভাবে?
মানে সেটা তো কে গুলি করতে পারে সেটার জন্য সেটা তো তদন্ত সাপেক্ষে বিষয়, সেটা তো হচ্ছে যেহেতু ওই জায়গায় রাতের অন্ধকারে ঘটনা, এটা তো
তবে গুলিটা যে এটা নিশ্চিত,
গুলি নিশ্চিত।
হয়তো গুলি ফাইটটা কোন দিকে একটু,
এটা হচ্ছে ডাক্তার বলতে পারবে। আমি অবশ্য আমি শুনছি বাম পাশের মানে বাম পাশে পিঠের দিকে হচ্ছে গুলিটা লাগছে।
যেহেতু আপনি বললেন যে রহিমার সাথে আপনার কথা হয়েছে হাবিব স্ত্রীর সঙ্গে, তো এই বিষয়টা আপনাকে সে, সে বলিনি যে কি আপনাকে কে তাকে গুলি করতে পারে বা এরকম?
না, সে সে তা সে প্রশাসনের কাছে আমার আমার সামনে যখন প্রশাসনের কাছে স্টেটমেন্ট দিচ্ছে তখন সে বলছে আমি রাতের অন্ধকারে আমি কাউকে দেখি না বা চিনি না।
এটা কি বলছেন?
হাবিবের স্ত্রী
আচ্ছা, তার মানে that means Rahima.
Rahima.